দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। বড় জিনিস দেখলেই
কমিশনের শিডিউলের মধ্যে পড়ে, অবশ্যই কমিশন আইনি যথাযথ ব্যবস্থা নেবে।
হাই রে হাই, শিক্ষামন্ত্রী দীপু মনির সাথে এবার ব্যারিস্টার সুমন লেগে পড়েছে এবং শিক্ষামন্ত্রী দীপু মনির সঙ্গে মামলায় জড়িয়ে পড়েছেন barrister suman.
ভাই রে ভাই, খেলা শুরু, খেলা শুরু হয়ে গেছে। ব্যারিস্টার সুমনের আইনি সেই নোটিশ গ্রহণ করেছেন দুদক। দুদককে ঠেলে ঠেলে স্টার্ট করে ব্যারিস্টার সুমন খেলা শুরু করেছেন।
barrister সুমন মামলায় শিক্ষামন্ত্রী দীপুমণি অ্যারেস্ট হচ্ছে।
তবে কি এবার ধরা খেল benzeen ahmed, নাকি উল্টো কোনো কাহিনী শুরু হবে?
কতটুকু যুক্তি, কতটুকু যুক্ত, কতটুকু সত্য, কতটুকু মিথ্যা এই ভিডিওতে জানতে পারবেন।
সরাসরি বলেছেন দুদকের আইনজীবী, যদি সুমনের সেই আইনি নোটিশ যাচাই বাছাই করে প্রমাণ হয়, তাহলেই এই মামলা স্টার্ট হয়ে যাবে এবং বেনজিনের বিপক্ষে শুরু হবে মামলা, শুরু হবে হামলা, শুরু হবে সব কিছু।
কিছু ইউটিউবার আমাদের আছে যারা প্রতিনিয়তই মানুষকে নিয়ে মিথ্যা ছড়ায়, মানুষকে নিয়ে মিথ্যা প্রচার, মানুষকে নিয়ে মিথ্যা গুজব রটাচ্ছে শুধু দুটো পয়সার জন্য। আদৌ কি এই ভিডিওটা সত্য? দীপুমণি কি অ্যারেস্ট হচ্ছে, নাকি এটা বানানো কোনো নাটক যা আপনাদেরকে দেখতে একটু অপেক্ষা করতে হবে?
তাহলে কি ব্যারিস্টার সুমন থলের বিড়াল ফাঁস করে দিলেন?
দর্শক বন্ধুরা, প্রথমেই আপনারা স্ক্রিনে কথা দেখছি শুনেছেন, সেই সূত্র ধরেই আপনাদেরকে দীপুমণির কিছু কথা প্রথমেই শোনাবো, তাহলে আপনারা কিছু অংশ পেয়ে যাবেন যে আসলে barrister সুমন দীপুমণির সাথে কি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে।
ব্যারিস্টার সুমন এমনভাবেই এমন জায়গায় থপ বুঝে কোপ দিলেন যে বর্তমানে benzeen ahmed ধরা খেতে চলেছেন। চলুন কিছু তথ্য আমরা শুনে আসি বেনজিনের, তাহলেই বুঝতে।
চলুন।
পরিদর্শক বেনজির আহমেদের অস্বাভাবিক সম্পত্তির বিষয়টি গেল এক মাস ধরে আলোচনায়। বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে গত একত্রিশে মার্চ প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালের কণ্ঠ। দুই দিন পর বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে মানুষের কাছে।
দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন কি আমাদের আদর্শ। তাই উনি যদি আদর্শ পরেররা ধরে নেয় তাহলে এরাও আটশো নয়।
এইমাত্র ব্যারিস্টার সুমনের কিছু কথা আপনারা শুনেছেন এবং সেই কথাগুলা বোঝাতে চেয়েছে যে একজন আদর্শবান লোক, একজন পুলিশ অফিসার, একজন আইনের লোক, সেই যদি এইভাবে পকেট ভর্তি করে দেশকে ধ্বংসের পথে নিয়ে যায়, তাহলে তাকে ব্যারিস্টার সুমন কখনোই ছেড়ে দেবেন না এবং দুদক শক্তভাবে তাকে মোকাবিলা করবে। তবে ব্যারিস্টার সুমন আরও বলেছেন, দুদককে স্টার্ট করতে, জাগাতে আমি ব্যারিস্টার সুমন অনেক পরিশ্রম করতে হয়, তারপরে দুদককে স্টার্ট করতে হয়। কেননা দুদক বড় বড় মানে আমলা ঝামলা দেখলে বন্ধ হয়ে যায়, সেটাকে স্টার্ট করে জাগাতে হয়। তাই ব্যারিস্টার সুমন সেই কাগজপত্রে আমলে নিয়ে বর্তমানে দুদককে জাগিয়েছে, যার কিছু তথ্য দুদকের আইনজীবী এরই মধ্যে ফাঁস করে দিয়েছেন এবং জনগণের মধ্যে প্রকাশ করে দিয়েছেন। তাহলে কি বেনজিন ফেঁসে যাচ্ছে নাকি অন্য কিছু? আমরা দুদকের আইনজীবীর কিছু কথা শুনলেই বুঝতে পারবো। চলুন আমরা দুদকের কিছু আইনজীবীর কথা শুনি।
দুদক আইনজীবী বলছেন, সুমনের আবেদন ও সাবেক আইজিপির বিরুদ্ধে ওঠা অভিযোগ যাচাই করেই সিদ্ধান্ত নেবে কমিশন।
কমিশন যদি ইনকোয়ারি যদি মনে করে তথ্য উপাত্ত সঠিক আছে বা যাচাই বাছাই করে এটা দুর্নীতি দমন কমিশনের শিডিউলের মধ্যে পড়ে, অবশ্যই কমিশন আইনি যথাযথ ব্যবস্থা নেবে। এখানে ব্যক্তি মুখ্য নয়।
ফুলিয়ে ফাঁপিয়ে।
শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে।
দর্শক, ইতিমধ্যে আপনারা দুদকের আইনজীবীর কথাগুলো শুনেছেন। আইনজীবীর কথা শুনে ব্যারিস্টার সুমনের পক্ষ হয়ে কাজ করায় বর্তমানে বেনজির আহমেদের স্ত্রী বিপদে পড়ে গেছেন। কি করবেন? বেনজির আহমেদের স্ত্রীর এত সম্পদ, এগুলা ফিরিয়ে আনতে পারবেন নাকি জেলের ঘানি খাটতে খাটতে জীবন চলে যাবে? এখানেই অনেক সমস্যার মধ্যে পড়ে যায় বেনজিরের স্ত্রী। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন লজ্জায় লাল হয়ে গেছে, তার গুমর ফাঁস হয়ে যাচ্ছে। এজন্যই ব্যারিস্টার সুমনকেই বারবার দায়ী করছে। দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী।